ইতি কই গেছে? নামাই দে, উঠোনে নামাই দে দেশ কিনে।
ও করে না, ওই ও করে আমি আগে তো হয়েছি সকালে। নে যা যা, ওই তোর মজা। কি ভয় আছে, ভয়, যা যা, ভয় আছে, রীতি নাই, ভয় আছে, ভয়। হ্যাঁ নামিস না।
তো বন্ধুরা দেখুন, কিছু আগে ঝড় হয়ে গেছে, আমরা সেই ঝড়ে আম কুড়াইছি। এই দেখুন, এই যে কতগুলো আম কুড়াইছি, এবং এই দেখুন এই যে একটা পাকা আম, আম পাকে গেছে।
একটা আম পাই হয়ে গেছে।
বুঝছেন? ছোটবেলায় তো এইভাবে আম কুড়াই করে ডোয়ার পরে এইভাবে গাদি দিতাম, আর এবারও এখনও সেই আম কুড়াই গাদি দিচ্ছি। কি বলো, কি হয়েছে? হ্যাঁ দেখছেন না আমবে কত বড় রেজালা।
নামাজ দে, নামাজ দে, কেদা খাক, যা নাম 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 নাম।
বৃষ্টিতে যদি তোর ই হয় দেখিস কেনে। হুম দেখো এখন
ভিডিও করতে না হবে, বৃষ্টিতে নামাই দে, ঠান্ডা লাগাও।
ওই যে ইতি কোথায় যায়, ইতি কোথায় যায়, হুম ইতি কোথায় যায় দেখো। এদিকে আসো, বৃষ্টি পড়তেছে, এদিকে এসো, এদিকে এদিকে এসে দাঁড়াও, এদিকে এসে দাঁড়াও। হ্যাঁ এখানে কি? হ্যাঁ, এই হ্যাঁ, বৃষ্টিতে যাস না, ওখানে যে দাঁড়াচ্ছ কিসের জন্য? ওখানে যে দাঁড়াচ্ছ, মাথার মধ্যে বৃষ্টি পড়তেছে না?
রান্না করে একদিন বালতি
দাঁড়া, সাচের কোলে বৃষ্টির মধ্যে যে দাঁড়াচ্ছে, কত বড়।
আসো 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 আসো।